আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে 6টা রোজা ইফতারি খাওয়ার জন্য এখন আমি বানিয়ে নেব লস্যি। এটা আমুলের টক দই। টক দই নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব বরফ। পরিমাণ মতো চিনি। চিনি, বরফ আর টক দই একসাথে ভালো করে ফাটিয়ে নেব। লস্যিটা আমার হয়ে গেছে, এটা এখন ফ্রিজে আমি রেখে দেব। ডিম করার জন্য আর ডিমটাকে চা করে নিয়েছি। এই ডিমের পুরটা আমি রেডি করে নেব। এই অল্প করে আলু নিয়ে এইভাবে ডিমের একটা অংশ দিয়ে পুরো ডিমটাকে মুড়ে দেব। এইভাবেই সমস্ত ডিমটাকে রেডি করে নেব। হয়ে গেছে। সমস্ত ডিমের চপের আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে বিস্কিটের গুঁড়োতে একবার করে কোট করে নিলেই রেডি হয়ে যাবে ডিমের চপ। এইভাবেই প্রতিটা চপ আমি রেডি করে নেব।
সমস্ত ডিমের চপ আমার রেডি করা হয়ে গেছে। আলুর পুর একটু বেশি হয়েছিল, এ দুটো আমি চপ বানিয়ে নেব। এখন কেটে নেব ফল। প্রথমেই ধুয়ে নেব খেজুর। আর কিছু ফল নিয়ে নিয়েছি, লেবু, আপেল, শসা, ডালিম, শাকালু, তরমুজ। এগুলো এখন আমি কেটে নেব। গোল। সমস্ত ফল আমার কাটা হয়ে গেছে। এবার করে নেব লেবুর শরবত। আর এটা আমি এখন বানাচ্ছি আমার বাপির জন্য। বাপির দাঁত নেই, খেতে পারে না, ওই জন্য এইভাবে শসা আর আপেলটা এইভাবে আমরা কুচিয়ে দিই, আর বাদ বাকি নরম জিনিস এগুলো খেতে পারবে। এবার বানিয়ে নেব লেবুর শরবত। দিয়ে দেব পানি, বিট নুন, দিয়ে দেব পরিমাণ মতো চিনি, দিয়ে দেব লেবুর রস। লেবুর জলটাও আমার তৈরি হয়ে গেছে। আজান দিয়ে দিয়েছে, এবার নামাজটা আমি পড়ে নেব। নামাজটা পড়ে ডিমের চপগুলো এবার আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন পাঁপড়গুলো ভেজে নেব। সব থেকে সহজ কাজ পাঁপড় ভাজা। পাঁপড় ভাজতে বেশিক্ষণ লাগে না, তেলে ছাড়লেই পাঁপড় ভাজা হয়ে যায়। পাঁপড় ভাজা আমার হয়ে গেছে। এবার ডিমের চপগুলো আমি ভেজে নেব।
আলুর চপগুলো এইভাবে আস্তে আস্তে ভেজে লাল করে নেব। ডিমের চপগুলো ভেজে এইভাবে আস্তে আস্তে আমি লাল করে নেব। হালকা ব্রাউন কালার করে ডিমের চপগুলো আমি তুলে নেব। এই চপটা ভেজে নিলে রেডি হয়ে যাবে সমস্ত ভাজা আমাদের। রেডি হয়ে গেছে মটর আর কিমা দিয়ে ঘুগনি, সাথে ডিমের চপ, আলুর চপ, পাঁপড় ভাজা, এখানে ছোলার একটা চানা রেডি করে নিয়েছি। সমস্ত ইফতারের আমাদের জোগাড় হয়ে গেছে। তা আমাদের ইফতারের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই Supi Kitchen-কে কমেন্ট করে জানান। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে Supi Kitchen-কে বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে Supi Kitchen-এর পাশে থাকুন। ইফতারের টাইম হয়ে গেছে, এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।
ঠিক আছে, দিয়ে দাও, হাতে দিয়ে দাও।